রিয়াদে কুমিল্লা নাঙ্গলকোট উপজেলা বিএনপির উদ্যোগে সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আরিফুল ইসলামের রিপোর্টে দেখুন বিস্তারিত।
বাথা ডি প্যালেস হোটেলে মক্রবপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হারুন উর রশিদের সভাপতিত্বে সৌদি আরব পূর্বাঞ্চল যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মামুনুর রশিদ এর সঞ্চালনায় অনুষ্ঠানে সংবর্ধিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা নাঙ্গলকোট উপজেলা বিএনপির সদস্য সচিব আনোয়ার হোসেন নয়ন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সানসিটি পলিক্লিনিকের ব্যবস্থাপনা পরিচালক আবদুল্লাহ আল মামুন, নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি শাহ আলম, আনোয়ার হোসেন, মহসিন হোসেন, ইউসুফ আলী, শাহ পরান সুমন সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মী। এ সময় বক্তারা বলেন, ঐক্যবদ্ধ হয়ে আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার আহ্বান জানান। সর্বস্তরের নেতাকর্মীরা সংবর্ধিত অতিথিকে সম্মাননা ও ফুলের শুভেচ্ছায় সিক্ত করেন।